তো এই বাটির মধ্যে আমি রসমালাইগুলো ভরে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে রসমালাইগুলো দেখতে, একেবারে লোভনীয় হয়েছে বন্ধুরা। কেউ বিশ্বাসই করতে পারবে না কি এই রসমালাইটা বাড়িতে তৈরি করানো হয়েছে। দোকানে চেয়ে যে এত সুন্দর বাড়িতে rasmalai তৈরি হয় বন্ধুরা, বাড়িতে না তৈরি করে খেলে কিছুই বুঝতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এ সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ছানা দিয়ে বাটি rasmalai recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। দোকানের মতন কিভাবে perfect rasmalai বাড়িতে বানিয়ে নেওয়া যায় বন্ধুরা, কম সময়ে কম উপকরণ দিয়ে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে নিয়ে নিয়েছি আমি ছানা। তো ছানা আমি 200 গ্রাম নিয়েছি। তো বন্ধুরা আমি দোকান থেকে ছানাটাকে কিনে নিয়ে এসেছি। তোমরা চাইলে লিকুইড দুধ কি গরুর দুধ দিয়ে জাল করে তো ভিনিগার দিয়ে তোমরা ফেটিয়ে নিতে পারো, ছানাটাকে তৈরি করে নিতে পারো। তো আমি হাত দিয়ে এভাবে করে ভালো করে কিন্তু মেখে নেব ছানাটাকে। আর ছানার মধ্যে আমি কিছুই দেবো না বন্ধুরা, এভাবে করে শুধু খেলে মেখে নেব ছানাটাকে আমি হাত দিয়ে। তো ছানাটাকে আমি 2-3 মিনিট এভাবে করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব, একদম স্মুথ হয়ে যাবে ছানাটা। এই বাটি রসমালাইটা আমি খুব সহজভাবে তোমাদেরকে বানিয়ে দেখাবো বন্ধুরা। একবার যদি বাড়িতে বানিয়ে তৈরি করে খান তাহলে দোকানে কিন্তু খাওয়ার ভুলেই যাবেন, বাড়ির টেস্টটাই কিন্তু অন্যরকম আর স্বাদটাই অন্যরকম হবে বন্ধুরা। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখবেন, তবে কিন্তু বুঝতে পারবেন কিভাবে আমি বানাচ্ছি। তো বন্ধুরা আমি 2-3 মিনিট ছানাটাকে আমি ভালো করে মুথে নিয়েছি। আর দেখুন প্লেটের মধ্যে আর লেগে যাচ্ছে না, হাতের মধ্যেও লেগে যাচ্ছে না, একদম সুন্দর করে দেখবেন মাখতে মাখতে কিন্তু হাতের মধ্যে আর লেগে যাবে না, ডো একটা তৈরি হয়ে যাবে। আর দেখুন আমি নরমভাবে আমি মেখেছি ছানাটাকে, একদম স্মুথভাবে মেখে নিতে হবে। তো ছানাটা আমার মাখানো হয়ে গেছে, এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর এখন আমি উনুনটা ধরিয়ে নেব। এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি সেরাটা করার জন্য, কড়াই বসিয়ে দেব। এক বাটির একটু কম নিয়েছি চিনি, আড়াই বাটি আমি জল দিয়ে দিব। আড়াই বাটির মতো আমি জল দিয়ে দিলাম এ বাটি মেপে। পাতলা সেরা করব আমি। এদিকে চিনির জলটা ফুটিয়ে থাক, আর আমি মিষ্টিটা তৈরি করে নেব।
যেহেতু বাটি rasmalai, তাই আমি rasmalai কিন্তু ছোট ছোট সাইজেরই হয়, তাই আমি ছোট ছোট করে সাইজের বানিয়ে নিব। তো এভাবে করে হাতে গোল গোল করে নেব। আর দেখুন আমি এই সাইজ করে বানাচ্ছি। তোমরা চাইলে কিন্তু লম্বা শেপ করেও বানিয়ে নিতে পারো, কি সাইজটা বড় করে তৈরি করে নিতে পারো নিজেদের পছন্দ মতো করে। তো বন্ধুরা আমি এই সাইজ করে বানাচ্ছি, এটা কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে যাবে সেরাই দিলে। সবগুলো আমি বানিয়ে নিয়েছি মিষ্টিগুলোকে। এদিকে আমার চিনি জলটা ভালো করে টকবক করে ফুটে গিয়েছে। আর দেখুন বন্ধুরা, এভাবে ফুটন্ত কিন্তু সেরার মধ্যে মিষ্টিগুলোকে ছাড়তে হবে। আর আঁচ কিন্তু কমানো যাবে না, হাই হিটে কিন্তু জালটা দিতে হবে। তো আমি ঢাকা দিয়ে 5 মিনিটের মতন জাল করে নেব। একদম হাই হিটে জালটা করতে হবে, লো আঁচে জাল করলে হবে না কিন্তু। 5 মিনিট হাই হিটে আমি মিষ্টিগুলোকে জাল করে নিয়েছি, দেখে নেব হয়েছে কিনা। আর দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলেছে আর কত সুন্দরভাবে রসটা ঢুকেছে। আর দেখুন কত সুন্দরভাবে মিষ্টিগুলো একদম হয়েছে। তো মিষ্টিগুলো আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি মিষ্টিটার সময় লেগেছে 5 মিনিটেই, তোমাদের হাতের কাছে কিন্তু কম বেশি লাগতে পারে সময়। তো মিষ্টিগুলো এদিকে ঠান্ডা হতে থাক, আমি মালাই তৈরি করে নেব। এখন আমি মালাইটা তৈরি করে নেব। তো গরুর দুধ নিয়েছি 500 গ্রাম, আর নিয়েছি 3 চামচের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে বন্ধুরা মালাইটা ঘন হবে, খেতে বেশ ভালো লাগবে। তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর 3টা এলাচ মুখগুলো ফাটিয়ে নিয়েছি। তো এখন আমি দুটাকে জাল করে একটুখানি ঘন করে নেব। তো অনেক তো rasmalai খেয়েছেন বন্ধুরা বানিয়ে, আমার মতো করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। দুধটাকে জাল করে আমি ঘন করে নিয়েছি, মালাইয়ের পরিণত করে নিয়েছি। তো 3 চামচের মতন দিয়ে দেবো আমি চিনি। আর মিষ্টিটা নিজেদের পরিমাণ মতন দেবেন, যে যেরকম মিষ্টিটা খেতে চান। আমি মিষ্টিটা একটু কম দিলাম। এখন আমি মিষ্টিগুলোকে ছেঁকে নেব, রসটা আমি নিগড়ে নেব ভালো করে।
সেরাটা থেকে আমি ভালো করে মিষ্টিগুলোকে নিগড়ে নিয়েছি, আর নাহলে বন্ধুরা কিন্তু মিষ্টিটা কিন্তু মালাইটা ঢুকতে চাইবে না, তাই কিন্তু সেরাটা কিন্তু নিগড়ে নিতে হবে। গরম আমি মালাইয়ের মধ্যে আমি মিষ্টিগুলোকে দিয়ে দিব, দিয়ে আবারও আমি একটুখানি জাল করে ফুটিয়ে নিব। মিষ্টিগুলোকে দিয়ে আমি 2-3 মিনিট একটু জাল করে নিয়েছি। তো মালাই মিষ্টিগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বাটির রসমালাইটা এদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি জায়গাগুলো পরিষ্কার করে নেব। এদিকে আমি রসমালাইটা ঠান্ডা করে নিয়েছি।
মা, rasmalai হলো, খেতে চলে আসলাম।
বসো, হয়েও গিয়েছে, একটু বাকি আছে। মিষ্টির দোকানে যে আমরা rasmalai খাই বন্ধুরা, সেগুলো বাটি আমি নিয়ে নিয়েছি। এই বাটির মধ্যে আমি রসমালাইগুলো ভরে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে রসমালাইগুলো দেখতে, একেবারে লোভনীয় হয়েছে বন্ধুরা। কেউ বিশ্বাসই করতে পারবে না কি এই রসমালাইটা বাড়িতে তৈরি করানো হয়েছে। দোকানে চেয়ে যে এত সুন্দর বাড়িতে rasmalai তৈরি হয় বন্ধুরা, বাড়িতে না তৈরি করে খেলে কিছুই বুঝতে পারবেন না। সবগুলোই আমি মালাই বাটিগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দোকানের চেয়েও কত সুন্দর হয়েছে রসমালাইগুলো, আর কত সহজভাবে আমি বাড়িতে বানিয়ে ফেললাম। তো বাটির রসমালাইগুলো যদি বাড়িতে না বানিয়ে খান বন্ধুরা, তাহলে এর স্বাদটা বুঝতেই পারবেন না কতটা। তো অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন।
মা, তাড়াতাড়ি দাও না, খাবো।
দাঁড়াও বাবা দাঁড়াও, নাও খাও। তো বন্ধুরা খেয়ে বলছি কেমন হয়েছে। আর এটা যদি ফ্রিজে রেখে যদি খান বন্ধুরা ঠান্ডা করে, তাহলে কিন্তু আরও বেশি খেতে ভালো লাগবে। তো আমি এগুলো বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। মুখে দিলে মিলিয়ে যাচ্ছে বন্ধুরা, এত সুন্দর হয়েছে খেতে এই রসমালাইটা, দারুণ হয়েছে না?
সত্যি দারুণ হয়েছে খেতে। হ্যাঁ,
অসাধারণ হয়েছে সব।
দারুণ হয়েছে খেতে।
তো বন্ধুরা এভাবে করে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। মিষ্টি দোকানে আর কেনার ইচ্ছাই করবে না একবার যদি বাড়িতে বানিয়ে খেয়ে দেখলে। তো আজকে যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে আজকের ভিডিওটা। তো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে।
মা, আর একটা দাও না, খাবো।
আরও খাবা না একটা?
হ্যাঁ।